নূরের আহত হওয়ার ঘটনা ঘিরে অস্থিরতা, সামনে আসছে নানা প্রশ্ন। শনিবার সন্ধ্যায় জাতীয় পার্টি কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর আহতের ঘটনা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। ঠিক এই ঘটনাগুলো যখন ঘটছে, তার মাত্র একদিন আগেই আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এমন অবস্থায় গণ অধিকার পরিষদ জাতীয় পার্টি সংঘাত ইস্যু ঘিরে দেশের রাজনীতিতে যে অস্থিরতা তৈরি হয়েছে, সেটির পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেই আলোচনাও দেখা যাচ্ছে রাজনীতির আলোচনায়। এমনকি বর্তমানে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা মনে করছেন, নির্বাচনকে পেছানো বা ব্যাহত করার একটি পরিকল্পিত উদ্দেশ্য থাকতে পারে এই হামলার পেছনে। শনিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পরিকল্পিতভাবে নির্বাচনকে ব্যাহত করার জন্য, রাজনৈতিক পরিস্থিতিকে অস্থির করার জন্য একটি মহল কাজ করছে। তবে জামাত ইসলামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের বিষয়টি এখনই ভাবছে না। তবে দলটি বলেছে যে পরিস্থিতি ঘোলাটে করতে কোনো না কোনো পক্ষের ইন্ধন থাকতে পারে। নূরের আহত হওয়ার ঘটনা ঘিরে অস্থিরতা, সামনে আসছে নানা প্রশ্ন। মোদি ও শির বৈঠকে যা বলেছেন দুই নেতা। হিটলারের মৃত্যুর পর তার কোটি কোটি টাকার সম্পত্তি কার হাতে গেল? ট্রাম্পের ট্যারিফ আদালতে অবৈধ ঘোষণা, এখন কি হবে? যদিও গণ অধিকার পরিষদ শুক্রবারের এই ঘটনার পর থেকেই অভিযোগ করে আসছে যে দেশের গোয়েন্দা সংস্থাগুলো জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা চালাচ্ছে, যে কারণে তাদের দলের উপর হামলা চালানো হয়েছে। শুক্রবার রাতে নূরের উপর হামলার ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক এমন পরিস্থিতির মধ্যেই রোববারই বিএনপির জামাত এনসিপির সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। রাজনীতিতে কি জাতীয় পার্টিকে হুমকি মনে করা হচ্ছে? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন নুরুল হক নূর। রাজনৈতিক অস্থিরতা, সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সেনাবাহিনী ও পুলিশের হামলায় আহত হন গত শুক্রবার রাতে। ওই দিন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দুই দফায় সংঘর্ষ হয় দল দুটির নেতাকর্মীদের মধ্যে। বর্তমান সরকারের সাথে ঘনিষ্ঠ রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের প্রধানকে প্রকাশ্যে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিপিটা করলে তিনি গুরুতর আহত করার পর এ নিয়ে নানা আলোচনা তৈরি হয়। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর প্রভাব নিয়ে নানা আলোচনা দেখা যায়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবেই বলেছেন, রাজনৈতিক পরিস্থিতি অস্থির।